বন্ধুরা, কল্পনা করুন এক দরিদ্র গ্রামের দশ বছরের এক ছোট্ট ছেলে, যার গায়ে ছেঁড়া জামা, পায়ে কোনো জুতো নেই, তবুও তার চোখে এক রাশ স্বপ্ন। একদিন সে হঠাৎ বাড়ি ছেড়ে চলে যায় অজানার পথে, কোনো কিছু না বলে। পরিবার ভেবে নেয় তাদের সন্তান আর ফিরে আসবে না। বছর কেটে যায়, আশা ফুরিয়ে যায়। কিন্তু প্রায় বাইশ বছর পর হঠাৎ একদিন সেই ছেলেই ফিরে আসে, একজন সফল, ধনী, সম্মানিত মানুষ হয়ে। তার সঙ্গে থাকে দামি গাড়ির লম্বা কাতার, নীলহত্তরক্ষী আর গর্বে ভরা হাসি। আজ জানব সেই অনুপ্রেরণামূলক গল্প, কিভাবে রবি এক গরিব পরিবারের সন্তান থেকে কোটি টাকার মালিক হয়ে উঠল।
মধ্যপ্রদেশের এক ছোট্ট গ্রামে একটি সাধারণ পরিবার বাস করত। গ্রামটি ছিল ঘন বনের মাঝখানে, যেখানে সরু কাঁচের রাস্তা ঘুরপাক খায় এবং সকালবেলা পাখির কিচিরমিচিরের সঙ্গে মিলেমিশে লোকজনের গাওয়া, হাটবাজারের হুমড়ি, পশু পাখির ডাক ধরা পড়ত। এই গ্রামে এক ছোট্ট দোতলা বাড়িতে থাকত রবি নামে একটি দশ বছর বয়সী ছেলে। রবি ছিল চঞ্চল, স্বপ্নময় ও খুবই মেধাবী, কিন্তু তার পরিবারের আর্থিক পরিস্থিতি খুবই দুর্বল। রবির বাবা ছিলেন ক্ষুদ্র কৃষক। তাদের জমি মাত্র দু শতাংশ, যা দিয়ে তারা ধান, গম এবং সবজি চাষ করত। কিন্তু এক অঘটন ঘটেছিল। রবির মা গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। চিকিৎসার জন্য তাদের গ্রামের একজন শাহুকার থেকে লাখ টাকা ধার নিতে হয়েছিল। পুরো পরিবার সেই টাকা ফেরত দেবার তাড়া এবং চাপের মধ্যে দিন কাটাচ্ছিল। শাহুকার ক্রোধে পাগল হয়ে রবির বাবা মার ওপর চাপ সৃষ্টি করছিল, যত দ্রুত সম্ভব টাকা ফেরত দাও, না হলে তোমাদের জমি আমার হবে। এইভাবে তারা হুমকি দিচ্ছিল। এই জমি ছিল তাদের জীবিকার একমাত্র উপায়। পরিবারটি মনে মনে ভেঙে পড়েছিল। ছোট্ট রবি প্রতিদিন বাড়ির কোণে বসে বাবা মার কথা শুনে কাঁদত। সে বুঝতে পারছিল তার পরিবারের আর্থিক দুরবস্থা কতটা গভীর। রবির ছোট বোনও ছিল মাত্র পাঁচ বছর বয়সী। সে বাবা মায়ের দুশ্চিন্তায় কখনো হাসত না, শুধু কাঁদত। পরিবারের ছোট্ট ঘরটি ছিল ফাটল দিয়ে ভরা, যার ছাদ থেকে বৃষ্টি পড়ত। বিকেলের আলো যখন ধানের খেতে পড়ত, তখন রবি কখনো কখনো স্বপ্ন দেখত, একদিন সে বড় হয়ে এমন কিছু করবে যাতে তার পরিবার আর কষ্টে থাকবে না। এই সময় রবির মনে ধীরে ধীরে একটি ভাবনা জন্ম নেয়। এক রাতেই সে সিদ্ধান্ত নেয় যে তাকে কিছু করতে হবে। পরিবারকে সাহায্য করার জন্য নিজেকে সাহসী করে সে সিদ্ধান্ত নেয় বাড়ি ছেড়ে যাওয়ার। ফটকা ফাটা জামা পরা এই ছোট্ট ছেলেটি সেই রাতেই নিঃশব্দে বাড়ি থেকে বেরোয়।
রবির মাথায় এক রাতের নীরবতা যখন নেমে আসে, সে পুরো পরিবারের সমস্যাগুলো মনে করে চিন্তায় মগ্ন হয়ে পড়ে। মা অসুস্থ, বাবা কষ্টে ভুগছেন, ছোট বোন নিরুত্তর। রবি জানত, যদি সে কিছু না করে তাদের জীবনে আর কোনো পরিবর্তন আসবে না। ছোট্ট মনে কিন্তু অদম্য সাহস নিয়ে সে সিদ্ধান্ত নেয়, নিজেকে রক্ষা করাই নয়, বরং পরিবারকে দারিদ্র্যের তলায় আরও গভীরে না পড়তে দেওয়াই তার লক্ষ্য। ফাটল ফাটল ঘরের মধ্যে সে চুপচাপ নিজের ছোট্ট ব্যাগে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস রাখে, একটু শুকনো রুটি, তার প্রিয় টিনের পানির বোতল এবং ছোট্ট একটি জামা। রাতের অন্ধকারে সে ঘর ছেড়ে চলে আসে, যেন কেউ তার যাওয়ার খবর না পায়। গ্রামের সরু পথ ধরে সে হেঁটে চলে। তার ছোট্ট পায়ের ছাপ মাটিতে রেখে সে গ্রামকে বিদায় জানায়। হৃদয়ে শুধু একটাই ভাবনা, একদিন সে ফিরে আসবে, কিন্তু ফিরে আসবে সম্পূর্ণ ভিন্ন রূপে, এমনভাবে যাতে তার পরিবার আর দারিদ্র্যের শিকার না হয়। রবি পৌঁছায় গ্রামের ছোট্ট রেলওয়ে স্টেশনে। স্টেশনটা ছিল শান্ত, কিন্তু রাতের অন্ধকারে একরাশ অচেনা। ট্রেনের সিঁড়ি ধরে সে চেপে বসে। টিকিটের জন্য রবির কাছে টাকা ছিল না, কিন্তু সাহসী মনে সে ট্রেনে উঠে পড়ে। গাড়ির মধ্যে বসে সে জানল, এই ট্রেন তাকে শহরের আলো অন্ধকারের জগতে নিয়ে যাবে। ট্রেন ছুটতে শুরু করে। জানালা দিয়ে বাইরে চোখ রেখে রবি ভেবেছিল, এই শহর কেমন হবে, কি হবে আমার সঙ্গে। প্রতিটি স্টেশনের নাম মনে রাখছিল, কিন্তু ভয়ের চেয়ে উত্তেজনা তার মনে বেশি। রাতের অন্ধকারে ট্রেনের হুঙ্কারের সঙ্গে রবি ভাবছিল, আজ থেকে তার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। যাত্রা দীর্ঘ, ক্লান্তিকর হলেও রবি কখনো হাল ছাড়েনি। ট্রেনের প্রতিটি ল্যান্ডিং তাকে নতুন শিক্ষা দিচ্ছিল, ধৈর্য, সাহস এবং জীবনের কঠিন বাস্তবতা। এবং শহরে পৌঁছনোর মুহূর্তে সে জানত, তার জীবনের কঠিন অধ্যায় এখনই শুরু হচ্ছে। রবি যখন আহমেদাবাদ শহরে পৌঁছায়, তখন সে সম্পূর্ণ বিস্ময়ে ভরে যায়। গ্রামের সরু মাটির পথ, ছোট্ট ঘর, ধান ক্ষেত, সবকিছু একেবারে ভিন্ন। শহরের উঁচু উঁচু বিল্ডিং, হাইওয়েতে গাড়ির হুড়োহুড়ি, মানুষের চলাচলের ভিড়, সবকিছুই তার চোখে নতুন এবং আতঙ্কজনক মনে হচ্ছে। প্রথম দিনগুলোতে রবি খুঁজে বেড়ায় খাবারের ব্যবস্থা করার জন্য। তার কাছে কোনো পরিচিত মানুষ নেই, কোনো টাকা নেই। ক্ষুধার্ত এবং ক্লান্ত সে রাস্তার ধারে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ একটি ছোট্ট ধাবা দেখল, যেখানে কিছু ট্রাক ড্রাইভার খাবার খাচ্ছিল। রবি সাহস করে এগিয়ে যায় এবং ভয়ভীত কণ্ঠে বলে, ভাইয়া, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কাজ দিন। আমি কোনো খারাপ কিছু করব না, শুধু একটু খাবার চাই। ট্রাক ড্রাইভার প্রথমে বিরক্তি প্রকাশ করলেও রবির চোখে জড়ানো অদ্ভুত নির্ভীকতা এবং আন্তরিকতা দেখে সে হাসে। ঠিক আছে ছোট ছেলে, তুমি খাওয়া শেষে ধাবার মালিকের সঙ্গে কথা বলো, হয়তো সে তোমাকে কিছু কাজ দেবে। রবি ধাবার মালিকের কাছে যায়। সে জোরে বলে, ভাইয়া, আমি শুধু সাহায্য করতে চাই, আমাকে খাবারের বিনিময়ে কোনো কাজ দেন।
মালিক রবিকে দেখল, ছোট, ক্ষুদ্রাকৃতি, কিন্তু চোখে অদ্ভুত শক্তি। সে হেসে বলে, ঠিক আছে ছেলে, তুমি আমার জন্য ছোটখাটো কাজ করবে, ট্রাক পরিষ্কার করা, মাল বসানো, যেমন কাজ দিতে পারি তেমন কাজ করবে। রবি প্রতিদিন ভোরে উঠে ধাবায় কাজ শুরু করে। সে ট্রাকের গাড়ি পরিষ্কার করে, মাল ওঠানামা করে এবং খাওয়ার সময় ধাবায় বসে খাবার খায়। ধীরে ধীরে ট্রাক ড্রাইভার এবং মালিকের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। ড্রাইভার তাকে নিজের মতো করে ছেলের মতো দেখল। সময় কেটে যায়। রবি প্রতিদিন নতুন কিছু শিখছে, কিভাবে ট্রাক চালাতে হয়, কিভাবে মাল বহন করতে হয়, কিভাবে শহরের ভিড়ের মধ্যে নিজেকে রক্ষা করতে হয়। সে ক্লান্ত হলেও কখনো হাল ছাড়েনি। ধীরে ধীরে শহরের জীবন তার জন্য পরিচিত হয়ে ওঠে। একদিন ড্রাইভার তাকে বলল, ছেলে, তুমি আমার জন্যে কাজ করছো, কিন্তু আমি দেখি তোমার মধ্যে অন্যরকম ক্ষমতা আছে। তুমি ট্রাক চালাতে চাও তো? আমি তোমাকে শেখাতে পারি। রবি উত্তেজিত হয়ে হেসে বলল, হ্যাঁ ভাইয়া, আমি শিখতে চাই। এটা আমার নতুন জীবন শুরু করার একমাত্র উপায়। রবি ধীরে ধীরে ট্রাক চালানো শিখে ফেলল। ড্রাইভার তার কৌশল, ধৈর্য এবং সততা দেখে মুগ্ধ। রবি প্রতিদিন ট্রাক চালিয়ে শহরের বিভিন্ন গন্তব্যে মাল পৌঁছে দিচ্ছিল এবং নিজের সামান্য আয় জমাতে শুরু করল। কয়েক বছরের মধ্যে রবি নিজের কাজের গতি এবং দক্ষতা বাড়িয়ে উঠল। সে বুঝল, যদি নিজের ট্রাক থাকে তাহলে আরও স্বাধীনভাবে এবং ভালো উপার্জন করা সম্ভব। তাই সে নিজের সঞ্চয় থেকে একটি পুরনো ট্রাক কিনল। ড্রাইভার খুশি হয়ে বলল, ছেলে, তুমি সত্যিই বড় হয়ে গেছ। এই ট্রাক তোমার নিজের, এখন তুমি নিজেই আয় করতে পারবে। রবি নিয়মিত টাকা সঞ্চয় করতে থাকল। চার পাঁচ বছরে তার কাছে প্রায় কুড়ি লাখ টাকা জমে গেল। এখন সে শহরে স্বাবলম্বী হয়ে উঠেছে। ট্রাক ব্যবসায়ের অভিজ্ঞতার কারণে শহরের পরিবহন ও লজিস্টিকের জ্ঞান তার মধ্যে গড়ে উঠল। একদিন রাত্রে রবি হাইওয়েতে ট্রাক চালাচ্ছিল। হঠাৎ চোখে পড়ল এক দুর্ঘটনাস্থল। এক গাড়ি ধ্বংসপ্রায় অবস্থায় পাশে পড়ে আছে। ভিতরে একটি মহিলা অচেতন অবস্থায় পড়ে আছে, রক্ত ঝরছে। রবি তৎক্ষণাৎ ট্রাক থামাল, দৌড়ে গাড়ির কাছে গেল। সে দ্রুত মহিলাকে ট্রাকের ভিতরে তুলে নিল এবং নিকটস্থ হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালের ডাক্তাররা বলল, যদি রবি ঠিক সময় মহিলা পৌঁছে না দিত, তার জীবন হতো বিপদে। দুদিন রবি হাসপাতালে ছিলেন। মহিলা সুস্থ হলে তাকে নিরাপদে ফিরিয়ে দিল। মহিলা রবিকে দেখে অভিভূত হলেন। তিনি বললেন, বেটা, তুমি আমার জীবন বাঁচিয়েছ। যদি তুমি না থাকতে হয়তো আমি আর বেঁচে থাকতাম না। আমি তোমার জন্য কিছু করতে চাই। রবি বিনয়ীভাবে বলল, ম্যাডাম, এটা আমার দায়িত্ব ছিল, আমার জন্য কিছু করার দরকার নেই। মহিলা তার ফোন নাম্বার নিলেন এবং বললেন, যখনই তুমি আমার শহরে আসবে আমাকে দেখাবে। কয়েক বছর পর মহিলার ফোন এলো। তিনি বললেন, বেটা, এতদিন তুমি আমার সঙ্গে দেখা করনি, তুমি কি আগামীকাল দিল্লিতে আসবে? আমি তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে।
রবি জানালো সে পরের দিন দিল্লি যাবে। ট্রাকের মাল লোডিং শেষ করে সে মহিলার ঠিকানায় চলে গেল। মহিলার নাম আনিতা। আনিতা একজন সফল ব্যবসায়ী মহিলা, যার শহরে বহু টেক্সটাইল ফ্যাক্টরি ছিল। তিনি তার স্বামীকে দুর্ঘটনায় হারিয়েছেন এবং একাই ব্যবসা চালাচ্ছিলেন। আনিতা রবিকে দেখে মনে করলেন, এই ছেলে তার সাহসিকতা, সততা এবং নিষ্ঠার জন্য আদর্শ সহকারী হতে পারে। তিনি রবিকে বললেন, বেটা, তুমি আমার জন্য শুধু একজন কর্মী নও, তুমি আমার মতোই ছেলে। আমি চাই তুমি আমার ব্যবসা শিখো এবং আমাকে সাহায্য করো। প্রথমে রবি কিছুটা দ্বিধায় ছিল, তার নিজের ট্রাক ব্যবসা তো রয়েছে। কিন্তু আনিতার ব্যবসা শুনে সে রাজি হল। আনিতা বললেন, তুমি শুধু ট্রাক দাও এবং আমার ফ্যাক্টরিতে কাজ করবে। প্রতি মাসে আমি তোমাকে চার লাখ টাকা দেব, এটা তোমার জন্য লাভজনক হবে। রবি কাজ শুরু করল। ট্রাকের অভিজ্ঞতা তাকে দ্রুত ব্যবসার লজিস্টিক এবং মাল সরবরাহ ব্যবস্থায় দক্ষ করে তুলল। আনিতা তার জন্য পেশাদার টেক্সটাইল ব্যবসার পদ্ধতি শেখালেন, কিভাবে মান বজায় রাখতে হয়, কাস্টমারের চাহিদা মেনে উৎপাদন করতে হয়, আর্থিক হিসাব রাখতে হয়। চার বছরের মধ্যে রবি সফল হয়ে উঠল। তার যোগ্যতা, সততা এবং অনিতার পরামর্শে সে ফ্যাক্টরিগুলো সুন্দরভাবে চালাতে সক্ষম হল। আনিতা তার জন্য দিল্লিতে একটি বাড়ি কিনলেন, যেখানে সে পরিবারসহ বসবাস করতে পারল। রবি এখন একজন কোটিপতিই হয়ে গিয়েছিল। তার জীবনের সেই ছোট্ট ছেলে যে ফটকা জামা পরে রেল স্টেশনে দাঁড়িয়েছিল, আজ সফল ব্যবসায়ী হয়ে গিয়েছিল। আনিতা তাকে তার নিজের ছেলেই মনে করতেন। একদিন আনিতা রবিকে বললেন, বেটা, আজ আমরা তোমার গ্রামের দিকে যাই। তুমি তোমার পরিবারের সঙ্গে আবার মিলিত হবে। আমি সব ব্যবস্থা করব, তুমি শুধু প্রস্তুত হও। রবি তার জীবনের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্তটি অনুভব করল। সে সুন্দরভাবে স্যুট প্যান্ট পরল, জুতোর পলিশ করল এবং বারো পনেরো জন নিরাপত্তার সঙ্গে লাক্সারি গাড়িতে চেপে গ্রামের দিকে রওনা দিল। গ্রামে পৌঁছতেই লোকেরা চমকে গেল। এতগুলো বিলাসবহুল গাড়ি, বড় বড় সিকিউরিটি টিম, সব কিছু দেখে গ্রামের মানুষ হুলুস্থুলে ভরে গেল। কেউ ভাবতেই পারল না এত বড় মানুষ তাদের গ্রামের দিকে কেন আসছে। রবির বাড়ির সামনে গাড়ি থামল। বাবা মা বাইরে চারপাশে বসেছিলেন। রবি তাদের দিকে এগিয়ে গেল। সে তাদের পায়ে মাথা নত করে বলল, মা, বাবা, আমি রবি। শুরুতে বাবা মা তাকে চিনতে পারলেন না। বছরগুলো পার হয়ে গেছে, রবির মুখ, চেহারা, পোশাক সবই পরিবর্তিত ছিল। সে তারা শুধু বিস্ময়ে তাকে দেখল, কিন্তু রবির কণ্ঠ শুনে তারা ততক্ষণে বুঝল এই ছেলে তাদের হারানো সন্তানই। বাবা মা চোখের পানি ধরে রাখতে পারলেন না। তারা রবিকে শক্ত করে জড়ালো এবং বছরের দূরত্বের দুঃখকষ্ট যেন এক মুহূর্তে মুছে গেল। রবি জিজ্ঞাসা করল, বাবা, মা, আমার চলে যাবার পর আমাদের জমি কেমন হলো? বাবা বললেন, শাহুকারের বিরুদ্ধে আমরা পুলিশে অভিযোগ করেছিলাম, কিন্তু তবুও তোমার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা তোমাকে মৃত মনে করেছি।
রবির ফিরে আসার খবর গ্রামের মানুষের কাছে ছড়িয়ে পড়ল। সবাই চমকে গেল। যে ছোট্ট ছেলে বহু বছর আগে গ্রামের রেল স্টেশনে দাঁড়িয়েছিল, আজ সে কোটিপতি হয়ে তাদের সামনে উপস্থিত হল। রবি আনিতাকে তার পরিবারে পরিচয় করালেন। আনিতা মৃদু হেসে বললেন, এটি তোমার পরিবার এবং এখন তুমি তাদের সঙ্গে থাকো, আমি শুধু তোমার পাশে ছিলাম। কিছুদিন রবি গ্রামের বাড়িতে থাকল। সে দেখল তার ফিরে আসায় পরিবার আবার জীবনের আলো দেখছে। ছোট বোন হাসছে, বাবা মার দারিদ্র্যের চাপ অনুভব করছেন না। রবি বুঝতে পারল, যে সাহসিকতা, পরিশ্রম এবং সততা তাকে আজকের অবস্থায় পৌঁছে দিয়েছে, তা শুধু তার নয়, পুরো পরিবারের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। দীর্ঘদিন পর রবি ঠিক করল তার পরিবারকে শহরে নিয়ে যাবে। তিনি ছোট বোনের শিক্ষার জন্য ভালো স্কুলে ভর্তি করালেন। গ্রামের জীবনের সীমাবদ্ধতা আর অভাবকে পিছনে রেখে রবি তাদের দিল্লিতে একটি সুস্থ এবং শান্তিপূর্ণ জীবন উপহার দিল। দুবছর পর রবি তার ছোট বোনের বিয়ে করালেন। বিয়ের আনন্দে পুরো পরিবার একত্রে হাসল, খুশি হল, আর সেই আনন্দের ছায়ায় রবি নিজেকে সন্তুষ্ট মনে করল। বাবা মা আর সন্তানেরা একসাথে হেসে খেলে শহরের জীবনে তাদের নতুন শুরু হয়ে উঠল। রবি তার ব্যবসার সঙ্গে যুক্ত থেকে গ্রামীণ উন্নয়নেও মন দিল। সে জানত অনেক ছেলে তার মতো অবহেলিত অবস্থায় আছে, তাই সে তাদের শিক্ষা, খাদ্য এবং জীবিকার জন্য উদ্যোগ নিল। রবি শুধু অর্থের দিক থেকে নয়, মানবিক দিক থেকেও শক্তিশালী হয়ে উঠল। একদিন রবি গ্রামের বাড়ির পাশে বসে ভাবল, যে ছোট্ট ছেলে ফটকা জামা পরে রেল স্টেশনে দাঁড়িয়েছিল, আর সে কোটিপতি, সফল এবং সুখী। কিন্তু সে কখনো তার স্বপ্ন, নৈতিকতা এবং দয়া ভুলে যায়নি। রবির গল্প শুধু একটি ব্যক্তিগত সাফল্যের কাহিনী নয়, এটি সকলের জন্য প্রেরণা। দারিদ্র্য সমস্যার সম্মুখীন হলেও ধৈর্য, পরিশ্রম এবং সততার মাধ্যমে কেউ নিজের জীবন এবং পরিবারের জীবন বদলে দিতে পারে। শেষমেশ রবি, তার বাবা মা, ছোট বোন এবং আনিতা সকলেই একটি সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ জীবন কাটাতে লাগল। গ্রামের মানুষও রবির গল্প থেকে শিক্ষা নিল, কঠোর পরিশ্রম, সাহসিকতা এবং মানবিকতা যে জীবন পরিবর্তনের শক্তি রাখে তা স্পষ্টত দেখল। বন্ধুরা, এভাবেই এক দরিদ্র গ্রামের ছেলে রবি তার সাহস, সততা আর পরিশ্রমের মাধ্যমে জীবনের অন্ধকার পেরিয়ে আলো খুঁজে পেয়েছিল। যে একদিন খালি পায়ে রেল স্টেশনে দাঁড়িয়েছিল, সেই রবি একদিন কোটি টাকার মালিক হয়ে তার পরিবারকে সুখের জীবনে ফিরিয়ে এনেছিল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবনের পথে যত বাধাই আসুক না কেন, নিজের ওপর বিশ্বাস আর সৎ পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। ভাগ্যকে দোষ না দিয়ে যদি নিজের স্বপ্নে লেগে থাকা যায়, তাহলে একদিন সাফল্য নিজেই দরজায় কড়া নাড়ে। তুমি, আমি, আমরা প্রত্যেকে নিজের জীবনের রবি হতে পারি। শুধু দরকার সাহস, ধৈর্য আর একটা সৎ মন।
যদি গল্পটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, সুন্দর একটা মন্তব্য করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে এমনই একটি নতুন প্রেরণাদায়ক গল্পে। ততদিন পর্যন্ত ভালো থেকো, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো আর অন্যের জীবনে আলো হয়ে ওঠো।